আমার একটা প্রশ্ন আছে আমার পাল্লাদারের কাছে, যে সব চাইতে উত্তম পুরুষ কে? আশা করি আমার পাল্লাদার সে প্রশ্নর উত্তরটা দিয়ে যাবেন। আপনারা শুনবেন তো?
হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ সবাইকে। প্রতিদিনের মতো আবারও কবিগান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে শালি দুলা ভাইয়ের লড়াই হবে। তার আগে ছোট্ট করে আমি একটা গান বলতে চাই, সবাই বলেন।
হ্যাঁ হ্যাঁ।
দুলা ভাই দুলা ভাই ও আমার দুলা ভাই, দুলা ভাই দুলা ভাই ও আমার দুলা ভাই, চলো না সিনেমা দেখিতে আজি যাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই। দুলা ভাই দুলা ভাই দুলা ভাই দুলা ভাই দুলা ভাই দুলা ভাই ও আমার দুলা ভাই, চলো না সিনেমা দেখিতে আজি যাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই। দুলা ভাই আর শালির সম্পর্কটা কত মধুর হয় সেটা তো আপনারা অবশ্যই জানেন।
হ্যাঁ হ্যাঁ জানি।
তো আমার দুলা ভাই তো সেরকম না।
না।
তো দুলা ভাইয়ের গুণের কথা আমি বলবো, আপনারা শুনেন।
হ্যাঁ হ্যাঁ,
তবে বলি,
বলো বলো।
তবে বলে যাই গো বলে যাই
হাই হাই মরি মরি বলে যাই গো বলে যাই,
দুলা ভাইয়ের কথা গো ভাই, বলে যাই বলে যাই।
দুলা ভাইয়ের কথা গো ভাই বলে যাই বলে যাই।
আজকের পালা শুরু হইল শালি দুলা ভাই,
বাহ বাহ বাহ।
দুলা ভাইয়ের গুণের কথাই আমি বলে যাই। এমন দুলা ভাই যদি থাকে কারো ঘরে, সারা জীবন থাকতে হবে বাবা মার সংসারে। দুলা ভাই মানে শালির মনের কথা বুঝে, মনে মনে শালির জন্য একটি ছেলে খুঁজে। আমার দুলা ভাই আমার তো কথা বোঝে না যে তার শালি বড় হয়েছে, বুঝার মতো হয়েছে, শালির কি প্রয়োজন সেগুলো তো কিছুই বোঝে না আমার দুলা ভাই।
না, খ্যাপা দুলা ভাই।
একদম ঠিক বলেছেন, আমার দুলা ভাই হুঁশ মোটা বললেই চলে, যে এ বয়সে শালির জোয়ান্তি বয়সে শালির কি প্রয়োজন সেটাই তো আমার দুলা ভাই বুঝে না।
হ্যাঁ।
ঠিক কথা।
ঠিক ঠিক ঠিক।
বুঝার মতো মানুষ না যে শালির মনের কথাটা বুঝবে, যে শালির কি দরকার কি না দরকার সেটা কিছুই জানে না আমার দুলা ভাই।
না না না, খ্যাপা দুলাভাই।
না।
তার মানে এমনই দুলা ভাই যে আমার বাপ বাপের বাড়ি আসবে আর খাবে আর চলে যাবে, এরকমটাই আমার দুলা ভাই। খাওয়া ছাড়া কিচ্ছু বোঝে না, এমন পেটুক, এত কিপটের কিপটে যে আসবে এক কেজি মিষ্টি তো দূরের কথা, শালির জন্য একটা বিস্কিট প্যাকেটও নিয়ে আসে না, এমনই আমার দুলা ভাই।
হ্যাঁ।
তো আমার দুলা ভাই তো সেরকম কিছু করে না, তাই তো বলি
বলো বলো।
বলো।
দুলা ভাই মানে শালির মনের কথা বোঝে, মনে মনে শালির জন্য একটি ছেলে খুঁজে।
কে? বাবা
দুলা ভাই মানে শালির স্বাধীনতা আছে, কত কিছু আশা করে দুলা ভাইয়ের কাছে।
আছে,
ঘরের কথা পরকে কইলে নিজেই লজ্জা পায়, শালির কাছে ভাড়া চাহে আমার দুলা ভাই।
বাবা।
শ্বশুর বাড়ি আসে যখন গামছা দিয়া ঘাড়ে, ফেরি ঘাটে পয়সা দেয় না নৌকা পাড়া পারে, এমন ছোট লোক নাই জগতে,
হায় হায় মরি মরি ছোট লোক নাই জগতে,
পয়সা দেয় না ফেরিতে ছোট লোক নাই জগতে।
পয়সা দেয় না ফেরিতে ছোট লোক নাই জগতে।
ঘরের কথা ভাই কাকে আর কহবো, আমার দুলা ভাই যখন আমার বাড়ি আসে, আমার বাপের বাড়ি আসতে একটা অনেক বড় নদী পার হইতে হয়।
হ্যাঁ।
হ্যাঁ,
ওই নৌকায় যখন পার হয় তখন আমার দুলা ভাই ওই নৌকার ভাড়া দেয় না। এমন কি বলে ভাই জানেন, যে আমার শালারা আছে, আমার শ্বশুরেরা আছে, এ দেশের জামাই আমি, কেন ভাড়া দিব?
কি বলে?
আজ ভাড়া নিতেই হয় শালি শালারের কাছ থেকে টাকা নিয়ে এসেই দিব, এ কথাটাও বলে। তখন আবার যখন আমরা নদীতে পানি আনতে যাই তখন ওই ঘাটের মাঝি বলে যে দাঁড়া দাঁড়া, তোর দুলাভাই সেদিন এসছিল তো ভাড়া দিয়ে যায়নি, ভাড়াটা দিয়ে যা।
আরে
এগুলা কি কেউ বলে আর কেউ শোনার মানুষ আছে বলেন তো ভাই?
না
তার মানে শ্বশুরের মান সম্মান থুলে নাই দুলা ভাই।
না।
মান সম্মান রাখলো না।
আরে আমার এমন দুলা ভাই যে শ্বশুর বাড়ি আসে মানুষ কি গেট আপটা না নিয়ে আসে বলেন আপনারা,
হ্যাঁ, একটু ছিমছাম সুন্দর সাজা খুঁজে আসবে।
হ্যাঁ
সাজা কুজা আসে, একদম ঠিক বলেছেন। আর আমার দুলা ভাই এমন অভদ্র, এমন নোংরা যে সাজগোজ তো দূরের কথা, গামছা ঘাড়ে দিয়ে চলে আসে শ্বশুর বাড়ি।
হ্যাঁ,
তাই তো বলি ঘরের কথা পরকে কইলে নিজেই লজ্জা পাই, শালির কাছে ভাড়া চাহে আমার দুলা ভাই।
বলো বলো।
শ্বশুর বাড়ি আসে যখন গামছা দিয়া ঘাড়ে, ফেরি ঘাটে পয়সা দেয় না নৌকা পাড়া পারে, এমন ছোট লোক নাই জগতে।
হায় হায় মরি মরি ছোট লোক নাই জগতে,
পয়সা দেয় না ফেরিতে, ছোট লোক নাই জগতে।
পয়সা দেয় না ফেরিতে, ছোট লোক নাই জগতে।
তো বন্ধুরা, শেষ করার আগে আমার একটা প্রশ্ন আছে আমার পাল্লাদারের কাছে, যে সব চাইতে উত্তম পুরুষ কে? আশা করি আমার পাল্লাদার সে প্রশ্নর উত্তরটা দিয়ে যাবেন। আপনারা শুনবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই তো বলি, এমন ছোট লোক নাই জগতে,
হায় হায় মরি মরি ছোট লোক নাই জগতে,
পয়সা দেয় না ফেরিতে, ছোট লোক নাই জগতে।
পয়সা দেয় না ফেরিতে, ছোট লোক নাই জগতে।